হ্যালো বন্ধুরা, আরেকটি গান নিয়ে আসলাম সাধক চাঁন_মিয়া সাহেবের। এটি আসলে একটি বিচ্ছেদ গান, আমার মন থেকে গাইতেছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। সকলেই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি রইল ভালোবাসা। ধন্যবাদ। সুজন মাঝি রে, আরে ও রে মাঝি, কোন দেশে যাও বায়া, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে, দুঃখ যাও সু নিয়া সুজন মাঝি রে, সুজন মাঝি রে, আরে ও রে মাঝি, কোন দেশে যাও বায়া, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে মাঝি, এই ঘাটে ভিড়া আয়া তরি রে, আমার দুঃখ যাও সু নিয়া সুজন মাঝি রে, এই ঘাটে ভিড়া আয়া তরি রে, আমার দুঃখ যাও সু নিয়া সুজন মাঝি রে। বাপ নাই মোর দেখে যাইব রে, আরে ও রে মাঝি, মাই গেছে মরিয়া, বাপ নাই মোর দেখে যাইব রে, আরে ও রে মাঝি, মাই গেছে মরিয়া, ছোট বোনটাও পর হইয়াছে রে, আমার ছোট বোনটাও পর হইয়াছে রে, স্বামীর সংসার নিয়া সুজন মাঝি রে, আমার ছোট্ট বোনটাও পর হইয়াছে রে, আমার ছোট বোনটাও পর হইয়াছে রে, স্বামীর সংসার পায়া সুজন মাঝি রে, সুজন মাঝি রে, আরে ও রে মাঝি, কোন দেশে যাও বাইয়া, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে। মাঝি, এই ঘাটে ভিড়াইয়া তরি রে। আমার দুঃখ যাও নিয়া সুজন মাঝি রে। ভাই বড় ধন রক্তের বাঁধন রে, আরে ও রে মাঝি, সেও গেছে পর হইয়া। আমার ভাই বড় ধন রক্তের বাঁধন রে, আরে ও রে মাঝি, সেও গেছে পর হইয়া। ও সে পরের মেয়ে ঘরে আইনা রে, ও সে পরের মেয়ে ঘরে আইনা রে। আপনকে পর কইরা সুজন মাঝি রে, সুজন মাঝি রে। আরে ও রে মাঝি, কোন দেশে যাও বাইয়া, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে। মাঝি, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে। আমার দুঃখ যাও নিয়া সুজন মাঝি রে। চান মিয়ারো নাই ভরসা রে, আরে ও রে মাঝি, বান গেছে খসিয়া। সাধক চান মিয়ার নাই ভরসা রে, আরে রে মাঝি, নায়ের বান গেছে খসিয়া, ও সে কখন জানি হবে নায়র গো, ও সে কখন জানি হবে নায়র গো। গায়ে সাদা মার্কিন দিয়া সুজন মাঝি রে, সুজন মাঝি রে, আরে ও রে মাঝি, কোন দেশে যাও বায়া, এই ঘাটে ভিড়া আইয়া তরি রে। মাঝি এই ঘাটে ভিড়া আয়া তরি রে, আমার দুঃখ যাও নিয়া সুজন মাঝি রে। ওরে এই ঘাটে ভিড়াইয়া তরি রে, মাঝি দুঃখ যাও নিয়া সুজন মাঝি রে। মাঝি এই ঘাটে ভিড়া আয়া তরি রে, আমার দুঃখ যাও নিয়া সুজন মাঝি রে।